আসসালামু আলাইকুম, pvaly dot com থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে আজকে মাইক্রোফোন দুটি অর্ডার করা হচ্ছে বডি। এটি SX9 এর বডি আমরা তৈরি করছি লোগো বক্স দিয়ে, তিন কোনা অ্যালুমিনিয়ামের ব্ল্যাক কালার পাইপের উপরে তৈরি করছি এবং লোগো বক্সটি আমরা প্রিন্ট করে দিয়েছি প্রহরী নিউজ স্বতন্ত্র সত্যের অতন্ত্র প্রহরী। এটি আমাদের কাছ থেকে যে নিয়েছে উনি আমাদের কাছে এসেছে। ভাই, আপনার নামটা কি?
আমি আব্দুল ইসমাইল।
আচ্ছা, আপনি কোথা দিয়ে আসছেন আমাদের এখানে লোকেশন আপনার?
আমি কেরানীগঞ্জে থাকি, অনলাইনে ব্যবসা করি এবং একটা নিউজ পোর্টালের সাথে আছি যেটার নাম আপনারা দেখতে পাচ্ছেন প্রহরী নিউজ। তো আমাদের সাংবাদিকতা করতে গিয়ে দেখা যায় মাঠ পর্যায়ে আমাদের বুম মাইক্রোফোনের দরকার হয় এবং একটা Boom Microphone একটা সাংবাদিকতার রুচিশীলতার প্রতিনিধিত্ব করে। তো সেজন্য হচ্ছে আমি অনেকদিন ধরে অনলাইনে দেখছিলাম বিভিন্ন পেজ ঘাটাঘাটি করে, আমার কাছে মানে কালেকশনের দিক দিয়ে এবং কাজের দিক দিয়ে pvaly-কে হচ্ছে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে এবং সেজন্যই কিন্তু আমি কেরানীগঞ্জ থেকে আমার পূর্ব এলাকা যেটা, এখানে ছোট থেকে বড় হয়েছি, সেই মিরপুরে আমি আসছি ভাইদের এখানে কাজ করানোর জন্য। এবং দেখতে পাচ্ছেন কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগছে। এখানে দেখেন মানে কোয়ালিটি মানে দেখার মতো। আমাদের যে থিম কালার, এটা হচ্ছে ফোম কালারটা আমাদের থিম কালার এবং এই কালারটা আমাদের থিম কালার, মানে পুরো ঝকঝক করতেছে এবং আসলে একটা প্রাণবন্ত এবং আলাদা একটা অনুভূতি আসতেছে আসলে। জি।
ধন্যবাদ। আরো বিস্তারিত জানতে বা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।